আসসালামু আলাইকুম, ডাক্তার মঈনুল মাহমুদ সানি বলছিলাম, সহকারী অধ্যাপক, ভাস্কুলার সার্জারি বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্বাভাবিক অবস্থায় আমরা যখন কোনো রোগীকে আমাদের কাছে পাই, ভাস্কুলার রোগ সংক্রান্ত রোগীরা সাধারণত তাদের ডায়াবেটিস থাকে, প্রেশারের সমস্যা সাধারণ অবস্থায় থাকে, হাঁটতে গেলে পায়ে ব্যথা থাকে, পা ফোলা থাকে, রক্তনালীর ব্লক একসময় ডায়াগনোসিস হয়, আমরা ধরতে পারি এবং আমরা বিভিন্ন রকম চিকিৎসা বলে থাকি। সকল চিকিৎসার সাথে সবচেয়ে মোস্ট কমন যে চিকিৎসা সে হচ্ছে প্রতিনিয়ত রেগুলার হাঁটাচলা করা। কমপক্ষে 30 মিনিট হাঁটার কথা আমরা বলে থাকি। আমরা সবাই জানি যে স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য কায়িক পরিশ্রম এবং হাঁটাচলা সেটা অতি গুরুত্বপূর্ণ। এখন অনেকেরই প্রশ্ন, আসলে আমরা কখন হাঁটব? আমরা কি সকালে হাঁটবো, আমরা কি দুপুরে হাঁটবো, আমরা বিকালে হাঁটবো, নাকি আমরা রাতে হাঁটবো? মোস্ট রিসেন্ট কিছু গবেষণায় দেখা গিয়েছে যে রাতে যারা হাঁটেন, সকালে হাঁটার তুলনায় যারা রাতে হাঁটেন তারা বেশি সুস্বাস্থ্যের অধিকারী। কেন? স্বাভাবিক অবস্থায় যখন আমরা খাওয়া দাওয়া করি আমাদের সুগার লেভেল অনেক বেশি থাকে, কোলেস্টেরল যখন বেশি থাকে, সেটা হাঁটাচলা করার মাধ্যমে, বার্ন করার মাধ্যমে শক্তি উৎপন্ন হয় এবং সেটা শরীরে জমে থাকেন, ফলে মুটিয়ে যাওয়া, ওজন বেড়ে যাওয়া, এই সমস্যাগুলা সমাধান হয়ে যায়। তবে মাথায় রাখতে হবে আমরা কখন হাঁটবো সে বিষয়টা আমার শারীরিক অন্যান্য বিভিন্ন প্যারামিটারগুলো দেখে, অন্যান্য জিনিসগুলোর পর্যালোচনার মাধ্যমে একজন চিকিৎসকই বলে দিতে পারবে কখন হাঁটলে আমার জন্য উপকার হবে। তবে জরুরি কথা হচ্ছে, না খেয়ে সকালে হাঁটাহাঁটি করার চেয়ে খেয়ে দেয়ে রাতে হাঁটাহাঁটি করাটাই উত্তম। ধন্যবাদ সবাইকে।